স্বাগতম সবাইকে। আজ আমরা যেখানে সূর্যোদয় আর সূর্যাস্ত একসাথে দেখার সৌভাগ্য মেলে। কিন্তু কুয়াকাটার সৌন্দর্য শুধু সমুদ্রে সীমাবদ্ধ নয়, এই বিস্তীর্ণ উপকূলীয় এলাকার মাঝেই লুকিয়ে আছে এক নীরব, সবুজ আর শান্ত স্থান, যেটি পর্যটকদের কাছে পরিচিত কুয়াকাটার মিনি সুইজারল্যান্ড নামে। সমুদ্র সৈকতের কোলাহল পেরিয়ে যখন একটু ভেতরের দিকে এগিয়ে যায়, চোখে পড়ে উঁচু নিচু ভূমি, সবুজে ঢাকা পাহাড়ি ঢেউ আর খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকা এক টুকরো নির্জন প্রকৃতি। এই জায়গাটি মিনি সুইজারল্যান্ড। নামটি স্থানীয় মানুষদের দেওয়া নয়, বরং ভ্রমণ পিপাসু পর্যটকদের অনুভূতি থেকেই জন্ম নিয়েছে এই নাম। সবুজে পাহাড়ি সারি আর খোলা প্রান্তর অনেকের কাছেই সুইজারল্যান্ডের প্রাকৃতিক দৃশ্যের কথা মনে করিয়ে দেয়। মিনি সুইজারল্যান্ডের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ভিউ পয়েন্ট। এই উঁচু জায়গা থেকে দাঁড়িয়ে চারপাশের প্রকৃতিকে এক নজরে দেখা যায়। দূরে ছড়িয়ে থাকা গাছপালা, হালকা বাতাসে দুলতে থাকা সবুজ ঘাস আর মাথার উপর অসীম নীল আকাশ, সব মিলিয়ে এখানে দাঁড়ালে মনের অজান্তেই প্রশান্তি নেমে আসে। দিনের বিভিন্ন সময় এই জায়গার রূপও বদলে যায়। সকালে হালকা রোদে সবুজ আরো উজ্জ্বল হয়ে ওঠে, আর বিকেলের দিকে যখন সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশে হেলে পড়ে, তখন মিনি সুইজারল্যান্ড হয়ে ওঠে একটি নিখুঁত সূর্যাস্ত দেখার স্থান। সূর্যের শেষ আলো গায়ে পড়লে যেন পরিবেশটা একটি সিনেমাটিক রূপ নেয়। মিনি সুইজারল্যান্ড বর্তমানে দর্শনার্থীদের কাছে বহু পরিচিত হওয়ার কারণেই এখানে বিভিন্ন ধরনের দোকান বসে দর্শনার্থীদের বিনোদনের জন্য। এই ছোট বনে দর্শনার্থীরা বিভিন্নভাবে উপভোগ করে। এখানে এসে রান্না সহ গোসলের ব্যবস্থা থাকায় ভ্রমণটা আরো জমে ওঠে। তবে এই জায়গার সৌন্দর্য শুধু চোখে দেখার মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আছে এক ধরনের নীরবতা যা শহরের ব্যস্ত জীবন থেকে পালিয়ে আসা মানুষের মনের ভাব হালকা করে দেয়।